Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা দেখো, আমরা সকাল সকাল রেডি হয়ে পড়েছি, গাড়িও চলে এসেছে বাড়ির সামনে। তো এই রেডি হয়েছি, গাড়ি আসার কারণটা কি তোমরা ব্লগটা যদি দেখতে থাকো তাহলে জানতে পারবে যে গাড়ি আসার কারণ কি বা আমরা রেডি হয়েছি কেন। তার জন্য কি করতে হবে, কন্টিনিউ ব্লগটা দেখতে হবে না স্কিপ করে। তো এই যে দেখো, গাড়ির ভেতরে আমি উঠে গেছি আর সুমি বাইরে দাঁড়িয়ে আছে। তো আমি উঠে গিয়ে গাড়ির ভেতরে চিৎকার করছি। কী জন্য চিৎকার করছি কারণটাও আছে। তো তোমাদের দাদাভাই সে গাড়ির পুরো সামনেই ব্যাগগুলো বসিয়ে দিয়েছে। আমি বলছি, তুমি যে ব্যাগগুলো বসিয়ে দিয়েছো, আমরা তাহলে বসবো কোথায়? তুমি সামনে ব্যাগটা নিতে পারলে না? তো সামনেও কিন্তু জায়গা ছিল না, যেহেতু অনি সামনে চলে গেছিলো তার জন্য জায়গাও নেই, তার কারণেই সে পেছনে দিয়েছিল। কিন্তু আমি তো ব্যাপারটা না জেনেই চিৎকার করা শুরু করে দিয়েছিলাম। তো যাই হোক, পজিশন করে দু জায়ে বসে পড়েছি। তো এই যে দেখো, দু জায়ে একটু নিজেদের দিকে ক্যামেরা ঘুরিয়ে নিজেদেরকে দেখছি ঠিকঠাক আছে কি না। আমাদেরকে তো কী কারণে কোথায় যাচ্ছি বা গাড়ি এলো কেন, কি কারণটা তো তোমাদেরকে বললামই না। তো বন্ধুরা এবার বলেই ফেলি তোমাদেরকে না আর অপেক্ষায় রেখে। তো যাচ্ছি আমার বাবার বাড়ি। তো আমার বাবার বাড়ির কাছে মেলা, তো সেই জন্যই আমার মা বাবা সবাই বারবার করে ফোন করছেন আসার জন্য, তার জন্যই বাবার বাড়ি যাওয়া। আর আমার বাবার বাড়িতে সুমিকে নিয়ে যাচ্ছি, আর তো তোমার দাদা ভাই আর অনি তো আছেই। তো দেখো বাবার বাড়ির রাস্তায় চলে এসেছি, রাস্তায় নয়, বাবার বাড়ি যাওয়ার রাস্তায়। তো দেখো সবুজ সবুজ, এদিকে তো এটা তো গ্রাম্য এলাকা, তাই এদিকে সবুজে সবুজে অরণ্য। এই যে মাঠে ধান চাষ হয়েছে, বাদাম, এদিকে বাদাম চাষও হয় জানো বন্ধুরা। এই যে দেখো মাঠে ধান চাষ অল্প, বাদাম চাষ প্রচুর। আসলে কৃষকরা যেতে লাভ পায় সেটাই তো করবে না। তো এদিকে বাদাম চাষ প্রচুর প্রচুর হয়। আমার বাবার বাড়ির গ্রামেও হয়, আমার বাবার বাড়িতেও হয়, মানে আমার জেঠুর বাড়িতেও বাদাম চাষ করে। তো এই যে দেখো তোমাদেরকে রাস্তাঘাট দেখাচ্ছি, রাস্তাঘাটটা দেখেই মনে হচ্ছে না একদম সবুজ বাংলার ভেতরে ঢুকে গেছি। তো হ্যাঁ, আমার বাবার বাড়ি সবুজ বাংলায়। তো এই যে দেখো রাস্তায় আস্তে আস্তে জলের বাঁক নিয়ে যাচ্ছে, অনেক লোকেরা জলের বাঁক নিয়ে যাচ্ছে।
বন্ধুরা, আমরা বাবার বাড়ি এসেছি কালকে, তো ব্লগটা আজকে ছাড়ছি, একটু দেরি হয়ে গেছে ব্লগটা ছাড়তে।
তো কালকে হচ্ছে নীল, মহানীল। তো এই মহানীলেই সবাই শিব মন্দিরে জল ঢালে। তো আমার বাবার বাড়ির এদিকে সবাই ঢালে, কি মেয়ে কি ছেলে সবাই। আর এখানে কোনো মানুষ বাদ যায় না যে শিবের মাথায় জল ঢালতে। তো দেখো সবাই বেরিয়ে পড়েছে জল বাঁক নিয়ে জল আনতে। রাস্তা পুরো ভর্তি, যখন যতই যাচ্ছি বাবার বাড়ির দিকে ততই দেখো শুধু জল ঢালছে, শুধু সবাই বিভিন্ন জায়গা থেকে এসছে জল তুলে শিব মন্দিরে ঢালবে বলে।
আমিও বিয়ের আগে আইবুড়োতে অনেক বছর জল ঢেলেছি, প্রায় ছ সাত বছর জল ঢেলেছি। আমার তো জল ঢালতে খুবই ভালো লাগে। তো আমিও ভেবেছি এবছর তো হতে পারেনি, চেষ্টা করব আগের বছর জল ঢালার জন্য, কারণ আমার খুবই ভালো লাগে। আর আমি এটাতে খুবই বিশ্বাস করি যে বাবার মাথায় জল ঢাললে কিছু না কিছু তোমার বাবা মানত নিশ্চয়ই পূরণ করবে। আর এটা সবাইও বিশ্বাস করে, বাবার মাথায় জল ঢাললে কিছু না কিছু তুমি ফল পাবেই পাবে।
বন্ধুরা, এতক্ষণ তো তোমাদেরকে রাস্তায় দেখালাম কীরকম বক্স বাজিয়ে ছেলেমেয়েরা জল তুলে আসছে নেচে নেচে। তাদের সত্যি বছরের একটা দিন এত তারা আনন্দ করে, সীমাহীন আনন্দ। যে যার মানে ভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে কাজকর্মে, কারোর বিয়ে হয়ে যায় মেয়েদের, তো কিন্তু আজকের দিনে সবাই একসঙ্গে এক জায়গায় জোট বেঁধে একসঙ্গে সবাই আনন্দ করে। তো এই যে দেখো, আমরা বাবার বাড়ির রাস্তায় পুরো চলে এসেছি, একদমই রাস্তায় চলে এসেছি, মানে আর সামান্য একটু বাকি আছে। তো সুমি বলছে, দিদিভাই কতদিন পর বা তোমার বাবার বাড়িতে এলাম, আজকে খুব ভালো লাগছে, অনেক দিন পর আসা হলো। আর সুমির এই প্রথম বছর সে মানে শিব শিবের যে charakmela হয় সেই প্রথম বছর দেখবে, সে কোনো বছরই দেখেনি, আজ পর্যন্ত দেখেইনি যে কি জিনিসটা। তো সে বলছে, দিদিভাই এবছর প্রথমবার দেখবো, খুব ভালো লাগবে। আমি বললাম, তুমি চলো, দেখলে তোমার খুবই ভালো লাগবে, তুমি তো দেখোনি এইসব জিনিস কখনো, তুমি দেখলে খুবই ভালো লাগবে। তো বাবার বাড়ির রাস্তায় বক্স নিয়ে যে আসবে, বক্সটা তো অনেক বড় করেছে, তার জন্য রাস্তাটা তারা ঠিক করছে, তার জন্য একটু ঘুরে আসতে হলো আমাদেরকে। গাড়ি সেখানেই দাঁড় করিয়ে দিল, গাড়ি আর বাড়ি পর্যন্ত আসতে পারলো না, গাড়িকে বললাম সেখান থেকেই ব্যাক করে যেতে। আর এই যে দেখো, আমি অনেকে নিয়ে হাঁটছি, সুমি হাঁটছে, আর তোমাদের দাদাভাই সামনের দিকে ট্রলি নিয়ে এগিয়ে গেছে। তো বাবার বাড়ির রাস্তা আগে ছিল খুবই খারাপ, খুবই খারাপ, মানে মোরাম ফোরাম ছিল, ইট ফিট ছিল, ঠিক করে হাঁটা যেত না। কিন্তু এবারে এসে দেখছি বাবার বাড়ির রাস্তাটা ঢালাই হয়ে গেছে। তো সবাই একটু অবাকও হয়ে গেছে। সুমি বলছে, দিদিভাই একবার যে এসেছিলাম বৃষ্টিকালে প্রচুর কাদা ছিল, আর যে মানে রাস্তা পেরোতে খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু এবারে দেখছি দিদিভাই রাস্তাটা পুরো ঢালাই হয়ে গেছে। বাবার বাড়ির রাস্তার গলিতে পুরো ঢুকে গেছি। এই যে দেখো, তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, সে লজ্জা পাচ্ছে, যেহেতু সে হাফ প্যান্ট আর গেঞ্জি পরে এসছে, গরমে গাড়িতে এসছে বলে সেজন্য সে যেতে লজ্জা পাচ্ছে। সে বলছে চলো তোমরা চলো সামনে। তারপরে এই দেখো দুই যাই মিলে দাঁড়িয়েছি, একদমই বাবার বাড়ির বাড়ির সামনে একদমই পৌঁছে গেছি। এই যে দেখো পুরো সামনে। সুমি বলছে দিদিভাই বাড়িটা একদমই এগিয়ে এসছে না? আমি বলছি হ্যাঁ। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ব্লগে।